আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে ফিরে এলাম। আমি ধনঞ্জয়, সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri YouTube পক্ষে। আজ যে ভিডিওটি আপলোড করছি, আপনারা সকলে মনোযোগ দিয়ে দেখবেন এবং অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর ভিডিওটি টেনে দেখবেন না, ঠিক আছে? আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভারতবর্ষ তথা এক বিশাল, অর্থাৎ আমরা সেই গণতন্ত্র পদ্ধতিতে, অর্থাৎ আমরা যারা জনগণ, তারা ভোট দিই এবং এই ভোটে অংশ নিই এবং তা থেকেই আমাদের ভারত বলুন বা ভারতের যে লোকসভা এবং বিভিন্ন রাজ্যের বিধানসভা অনুষ্ঠিত হয়ে থাকে। তাই আজকের ডেট অর্থাৎ 1 তারিখ জুন মাসের, ঠিক আছে, আজকে হয়তো আমি যেই সময় ভিডিওটা করছি এই সময় আর হয়তো কিছুক্ষণ সময় বাকি আছে, তারপর 2024-এর যে ভোট গ্রহণ পর্ব সপ্তম দফা তা সমাপ্ত হবে। অর্থাৎ 7টি দফায় সারা ভারতবর্ষে আমাদের নির্বাচিত অনুষ্ঠিত হলো এবং তা বৃহৎ এক গণতন্ত্রের উৎসব। এই গণতন্ত্রের উৎসবে সকল মানুষই অংশগ্রহণ করেছেন, এর জন্য সকলকে জানাই ধন্যবাদ। এবং মানুষ হিসাবে, আমরা ভারতীয় হিসাবে এই গণতন্ত্রে আমাদের অংশ নেওয়া উচিত এবং আপনারা অনেকেই তা নিয়েছেন। এবার আমাদের সেই অপেক্ষা যে আমাদের ভারতবর্ষে একটি সরকার গঠিত হবে এবং আবার নতুন সরকার আসবেন, সেই নিয়ে <clears throat> আমি কিছু বলছি না, কিন্তু সেই গণতান্ত্রিক পদ্ধতিতে অর্থাৎ আমরা যে সেই ভারতবর্ষের নাগরিক, এটা বা বলছি না। তাই তো আমাদের প্রতি 5 বছর অন্তর লোকসভা এবং বিধানসভা অনুষ্ঠিত হয় এবং এতে নতুন সরকার আসেন, শপথ নেন এবং মানুষের সুরক্ষা, অর্থনৈতিক এবং আর্থিক, সামাজিক সব ক্ষেত্রে এই ব্যাপার মানুষের চাওয়া পাওয়ার ব্যাপার থেকেই থাকে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে যারাই আসেন তারা মানুষের অভাব অভিযোগ শুনেন। এটাই হলো আমাদের ভারতবর্ষের গণতন্ত্র। তাই আমাদের এই মজবুত গণতন্ত্র দীর্ঘদিন এগিয়ে চলুক এবং শান্তিপূর্ণ অবস্থান সবাই অবস্থান করি, এই কামনা সকলের কাছে। একজন ভারতীয় হিসাবে সকলে ভালো থাকুন এবং সকলকে ভালো রাখুন। জানতে পারবো যে 4ঠা জুন কারা আসলেন সরকারে বা কেই হবেন আমাদের প্রধানমন্ত্রী, তা আমরা নিশ্চয়ই জানতে পারবো। আবার জানতে পারবো এই দিল্লির মসদে, অর্থাৎ দিল্লির যে পার্লামেন্ট, সেখানে কারা থাকছেন বা কারা থাকছেন না, জনগণ আজকেই সর্বশেষ হলো এবং সেই জনগণের রায় জানতে পারবো 4ঠা জুন কারা সরকার গড়ছেন। যা হোক, আমরা সকলে গণতান্ত্রিক দেশে ভালো থাকি এবং সকলেই ভালো থাকুক এবং গণতন্ত্র থাকুক এবং গণতন্ত্র আরও মজবুত হোক। নমস্কার।